ওর হয়তো আজ কিছু নাই। প্রত্যেকটা বাবা মায়ের তার সন্তানের ভালো চায়, কিন্তু বাবা মারও তো বোঝা উচিত যে সন্তান কি চায়।
বাবা মায়ের অমত মানে দ্বিমত যদি থাকে কোনো একটা সম্পর্কের মাঝে, তাহলে ছেলে সন্তানদের সেখানে মঙ্গল কখনোই হয় না। বাবা মায়ের কথা যদি বলতে হয় তাহলে প্রত্যেক বাবা মায়ে চায় তার সন্তানের ভালো মঙ্গল কামনা। ছোটবেলা থেকে লালন পালন করে, তাকে নিয়ে হাজারো স্বপ্ন থাকে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদেরকে নিয়ে স্বপ্ন থাকে। কিন্তু কিছু কিছু ভুলের জন্য তাদের এই স্বপ্নগুলো এইভাবেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম। অবশেষে সোহাগ লামিসাকে নিয়ে একটা অনুষ্ঠান করলেন প্রতিবেশীরা এবং যারা লামিসাকে শুরু থেকে এই পর্যন্ত সাপোর্ট দিয়ে এসেছেন, যারা সোহাগকে বন্দিখানা থেকে ফিরিয়ে আনার জন্য লামিসাকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন তারা। কিন্তু লামিসা কখনো কল্পনা করেনি যে এইভাবে সোহাগ তার কাছে ফিরে আসবে, তার ভালোবাসার মানুষ, তার স্বামী এইভাবে তার কাছে ফিরে আসবে। যদিও শুরু থেকে সে তার এই বিশ্বাসটা হারিয়ে ফেলেছিল। যখন দেখলো এক এক করে সাধারণ মানুষ, প্রতিবেশীরা, প্রবাসী ভাইরা তাদেরকে সাপোর্ট করছে, তাদের হয়ে কাজ করছে, তাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করছে, তখনই লামিসার মনে একটা আত্মবিশ্বাস জন্মগ্রহণ করলো। আর সেখান থেকেই আজকের এই ফলাফল। ভালোই লেগেছে, তাদেরকে নিয়ে অনুষ্ঠান করেছে, তাদেরকে বিয়ে দিয়েছে আবার নতুন করে তাদের সংসার জীবনের জন্য। আসলে এইভাবে একটা মেয়ে জয় করতে পারে একজন পুরুষকে নিয়ে তার এই সুন্দর জীবনটাকে। পৃথিবী সুন্দর যদি তুমি ঘুরে দেখো, ভালোবাসতে জানলেই ভালোবাসা সুন্দর, যদি সত্যিকার অর্থে সেই ভালোবাসাটা হয়, পূর্ণতা পায় এইভাবেই। শুধুমাত্র একক প্রচেষ্টা হলেই হবে না, আপনাকে দীর্ঘ প্রচেষ্টার ফলাফল দুজন মিলেই করতে হবে। দেখুন, ভালোবাসতে কিন্তু কম বাসিনি এলাকার মানুষ। এক একজন তো বলেছে যে তারা দায়িত্ব নিয়ে নেবে সোহাগ লামিসার, তারা দায়িত্ব নিয়ে নেবে। তাদের সন্তান ছেলেমেয়েরা যেভাবে খেয়ে বেঁচে আছে, গরিব অসহায় হয়েও তারাও এইভাবে দায়িত্ব নিচ্ছে। যারা মোটামুটি আর্থিক অবস্থা ভালো তারাও দায়িত্ব নিতে চাচ্ছে। চিন্তা করে দেখুন কতটা ভালোবাসার পূর্ণতা কিংবা ভালোবাসাটা সঠিক হলে এমন ভালোবাসা সবাই দেখায়। বাবা মায়ের কথা যদি বলতে হয় তাহলে প্রত্যেক বাবা মায়ে চায় তার সন্তানের ভালো মঙ্গল কামনা। ছোটবেলা থেকে লালন পালন করে, তাকে নিয়ে হাজারো স্বপ্ন থাকে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদেরকে নিয়ে স্বপ্ন থাকে। কিন্তু কিছু কিছু ভুলের জন্য তাদের এই স্বপ্নগুলো এইভাবেই শেষ হয়ে যায়। আসলে শেষটা কোথায় হয়? অনেকেই বলে যে আসলে বাবা মায়ের অমত মানে দ্বিমত যদি থাকে কোনো একটা সম্পর্কের মাঝে, তাহলে ছেলে সন্তানদের সেখানে মঙ্গল কখনোই হয় না। আসলে এটা শেষটা আমরা কোথায় দেখব? যদিও এখন অনেকেই প্রশ্ন করছে লামিসাকে যে তিনি যে কাজটা করেছে এই কাজটা কি আবেগের বশে করে করেছে? কিন্তু লামিসা একটা কথা উত্তর দিয়েছে যে না, সে এখন প্রাপ্তবয়স্ক একটা মেয়ে, সে সবকিছু বুঝে, তার জায়গা থেকে তিনি সঠিক একটা মানুষকে ভালোবেসেছে, তার বাবা মাকে বুঝিয়েছে। তার কথা হচ্ছে যে বাবা মা তো তাকে চাইলে অন্য কোথাও বিয়ে দিতে পারতো, হ্যাঁ পারতো, কিন্তু সেখানে তিনি যদি সুখী না হতো কিংবা সেখানে যদি তার ঝামেলাটা হতো, কিন্তু এখানে যেহেতু তিনি পছন্দ করেন তাকে মেনে নিলে তো হয়। সমস্যাটা এখান থেকেই শুরু হয়, আর শেষটা তো আপনারা সবাই দেখেছেন, হয়েছে ইতিহাস। এই নতুন দাম্পত্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সুখে থাকুক তাদের এই ভালোবাসার সম্পর্ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।